রোজ ডে প্রিয়জনকে গোলাপ দেওয়ার দিন, তাই বিভিন্ন ফুলের দোকানে বিভিন্ন রঙের গোলাপের বাহার। ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস। আগামীকাল থেকে শুরু হচ্ছে ভালোবাসার সপ্তাহ। আগামীকাল রোজ ডে, নিজের প্রিয় মানুষকে গোলাপ দেওয়ার দিন। তারপরে রয়েছে চকলেট ডে, টেডি ডে এবং একেবারে সপ্তাহের শেষে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, নিজের প্রিয় মানুষের প্রতি ভালোবাসা নিবেদনের দিন। আগামীকাল রোজ ডে, সেই জন্য
এবার গোলাপ।
আশা করছি ফুলের ডিমান্ড অনুযায়ী এবার অনেক, মানে অনেক পরিমাণে বেশি বিক্রি হবে। কেন ছেলে মেয়ে বা গার্জিয়ানরা আজকাল ফুলটাকে খুব বেশি প্রেফার করছে।
দাম কি আছে?
দাম ক্যালকাটা গোলাপ 15 থেকে 20, আর ব্যাঙ্গালোর গোলাপ 30 থেকে 40।
কতখানি গোলাপ তুলেছেন এবার?
এবার ধরে নেওয়া যায় প্রত্যেকটা দোকানে মোটামুটি হাজারখানেক গোলাপ তো আসবেই।
বিক্রি শুরু হয়েছে?
বিক্রি, হ্যাঁ, পাহাড়ের বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে সকাল থেকে।
আর আরও কোনো মানে লোকাল গোলাপ ছাড়া কি বাইরের কোনো গোলাপ আজ এসে পৌঁছাবে?
না, কলকাতার গোলাপ, কিছু লোকাল আর ব্যাঙ্গালোর, এই জায়গারই হয় গোলাপ এখানে আসে।
কেমন আশা রাখছেন, কেমন বিক্রি হবে এবছর?
আশা তো ভালোই করা যায়।
আপনার নামটা?
আমার নাম মিতা সেন, আর্টিসান ফ্লাওয়ার, বিধান মার্কেট।
হ্যাঁ, এখন কালেকশন।